নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই স্বপ্ন সুখের তারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হলো নারদ মুনিকে নিয়ে, যার কোনো ভক্ত নেই, পুজোও নেই, তবুও নারদ মুনির চরম ভক্ত হলেন স্বয়ং দেবতারাই। এর পিছনের কারণ কি, কেনই হলেন তারা তার ভক্ত? চলুন আজকের ভিডিওটি তাহলে দেখে নেওয়া যাক। তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। নারদের বাহন ঢেঁকি, এইরূপ প্রবাদ প্রচলিত, কিন্তু শাস্ত্রে তার বিশেষ প্রমাণ পাওয়া যায় না। এই প্রবাদের মূলে কোনো সত্য আছে কি না তা নির্ণয় করা খুব কঠিন। হিন্দু ধর্মের অসংখ্য দেব দেবী ও পৌরাণিক চরিত্রদের মধ্যে এক রহস্যময় ও ব্যতিক্রমী চরিত্র হল দেবর্ষি নারদ। দেবলোক থেকে যমলোক সব স্থানে তিনি সমান জনপ্রিয়, কিন্তু তিনি দেবতা হিসেবে পূজিত হয় না। সম্ভাষণে নারায়ণ, সম্মতিতে নারায়ণ, বিদায় বেলাতেও নারায়ণ। নারদের ব্যাপারে সবচেয়ে প্রচলিত চিহ্নটি হল মুখে সর্বদা নারায়ণ নারায়ণ জপ। নারদ বিষ্ণু ভক্তির শক্তিমান পরাকাষ্ঠা। নারদের ভক্তির ব্যাপারে একটি গল্প প্রচলিত রয়েছে। এবার গল্পটি কি জেনে নেওয়া যাক। সৃষ্টির একদম আদি লগ্নে সৃষ্টিকর্তা ব্রহ্মা প্রজাপতিদের সৃষ্টি করেন সৃষ্টিকার্যে তাকে সাহায্য করার জন্য। এই প্রজাপতিরাই মানব জাতির আদি পিতা। ব্রহ্মার মন থেকে এদের সৃষ্টি, তাই এদের ব্রহ্মার মানসপুত্র বলা হয়। মনুস্মৃতিতে এদের উল্লেখ রয়েছে। এরা হলেন মরীচি, অত্রি, অঙ্গিরস, পুলস্ত্য, পলহ, ত্রতুজ, বলিষ্ঠ, দক্ষ, ভৃগু ও নারদ। এইভাবে মহর্ষি নারদের জন্ম হয়।
একটি বিশেষ উদ্দেশ্যে। কিন্তু ঈশ্বর সাধনার ভগবত প্রাপ্তিতে বিঘ্ন সৃষ্টির আশঙ্কায় তিনি তাতে রাজি না হওয়ায় ব্রহ্মার অভিশাপে নারদকে গন্ধর্ব ও মানব যোনিতে জন্মগ্রহণ করতে হয়েছিল। নারদের বাহন ঢেঁকি, এরূপ প্রবাদ প্রচলিত, কিন্তু শাস্ত্রে তার বিশেষ প্রমাণ পাওয়া যায় না। এই প্রবাদের মূলে কোন সত্য আছে কি না তা নির্ণয় করা কঠিন। তবে তার যে চিহ্ন পুরাণে বর্ণনা করা হয়েছে, সেখানে তার বাহন সমেত তিনি সমহিমায় বিরাজমান। এই বাহনে চড়েই তাকে এক লোক থেকে আরেক লোকে ছুটে বেড়াতে দেখা যায় সর্বদা। কিন্তু পৌরাণিক কাহিনী মতে ব্রহ্মার মানসপুত্র নারদ একজন ত্রিকালজ্ঞ, বেদাঙ্গ ও তপস্বী। তার বৈরাগ্য ও জ্ঞানের জন্য তিনি দেবর্ষি উপাধি ভূষিত। তার নামেরও একটা অর্থ আছে। নার শব্দের অর্থ জল। ইনি সবসময় তর্পণের জন্য জলদান করতেন, তাই এর নাম নারদ। এই ছিল দেবর্ষি নারদের কাহিনী। আজকের ভিডিওটি এতটুকুই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।